আপনারা দেখছেন টক শো জনতার মঞ্চ।
তো নাম বদলটা বিএনপি কিন্তু শুরু করে নাই। আমি আমি এটা এটা এবং বিএনপি অনেক ক্ষেত্রে লিবারেল হয়েছে। যেমন আগে ছিল জিন্না অ্যাভিনিউ, আপনি অবশ্যই জানেন জিন্না অ্যাভিনিউ নাম ছিল, সেটা বঙ্গবন্ধু অ্যাভিনিউ, কিন্তু বিএনপি ওটা কোনো সময় ওটা চেঞ্জ করে নাই। তারপর বঙ্গবন্ধুর নামে আরও কিছু প্রতিষ্ঠান ছিল, ন্যাশনাল স্টেডিয়াম, এটা সেটা, সেগুলো তারা বদল করে নাই। যেটা হয়েছে সেটা হলো যে এখন যেটা যেটা করেছে সেটা হলো যে সার্বিকভাবে বাংলাদেশের এমন কোন স্থাপনা থাকবে না যেখানে জিয়াউর রহমানের নাম থাকবে। আমার মনে হয় যে this is totally unacceptable. Excuse আপনি যাই দেন না কেন, this is not acceptable. এখন যেমন কতগুলো কাজ করেছে যে airport, you must have left it alone, এবং আমি শিওর যে আওয়ামী লীগ 20 বছর, 50 বছর এমনকি 5 বছর শান্তিপূর্ণভাবে যদি তারা থাকতে পারে তবু ভালো, কিন্তু এরপরের ইলেকশন তারা আসবে না। There will be another party, BNP অথবা শুনুন না আমাকে আচ্ছা আচ্ছা
দেখা যাক আমার কলাররা কি ভাবছেন। হ্যালো, আমি ফিরে আসবো, কলার অপেক্ষা করছে লাইনে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে রয়েছেন লাইনে?
আসসালামু আলাইকুম বোন, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কে বলছেন?
আমার নাম বলতে অনিচ্ছুক। আপনার কাছে আমার প্রশ্ন, ওই ভদ্রলোক দুইজনের কাছে বলতাম না, না আমি প্রশ্ন করতাম না, আপনার কাছে একটা প্রশ্ন করবো যে আপনি মিডিয়ার মাধ্যমে একটা জিনিস তারা বুঝাইতে চাইবা যে হযরত শাহজালালের নামটা দিয়ে যে বিতর্ক সৃষ্টি করা দেশ, যেমন sylhet থেকে দরিয়া, চিটাগাং থেকে দরিয়া, ধর্মপ্রাণ মুসলমান অনেকে অলিয়া উলিয়া দেশ হিসাবে বাংলাদেশ বেশিরভাগ পরিচিত। দয়া করে আমি আওয়ামী লীগের মহোদয় সমুদয়ের কাছে আপনার মাধ্যমে একটা জিনিস রিকোয়েস্ট রাখবো যে বিশেষ করে অলিয়া উলিয়ার নামটা আনিয়া দুইটা দলের মানে দেশের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি করা, আল্লাহর বাস্তে জানেন এটা মাফ করে দিয়া অন্য কোনো নাম দিলে এটা তার নাম বাপর নাম দিলে যেন, শেখ মুজিব সাহেবের নাম দিলে যেন বা তার নাম দিলে যেন তা তো সুন্দর হইব, কিন্তু এখন অলির নামটা আনিয়া ইনো দেওয়াটা এটা খুব গুরুত্বপূর্ণ একটা অন্যায়। আপনার দয়া করে আপনার কাছে আমি ভদ্রলোক তার কাছে মাথা দিলাম না, আপনার কাছে আমি বিচার না, এটা কোয়েশ্চেন রাখলাম।
কিন্তু না, কিন্তু ভাই এটা তো অনেক দেরি হয়ে গেছে, কারণ এই নাম ইতিমধ্যেই চলে এসছে এবং নাম ফলক উন্মোচন করা হয়ে গেছে, নাম ফলক চলে এসছে। আপনি যদি ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের নাম ফলকটি দেখেন, সেখানে দেখতে পাবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর। সুতরাং এই নাম ইতিমধ্যেই চলে এসছে
না অলরেডি তো আমরা উদ্দেশ্য
আজকে সকালেই বোধহয়
আজকে সকাল 10টায়।
আমি আপনার লগে মাত্রাম, তাই না মাত্রাম না জিনিসটা।
না, এই ভাই যেটা বলছেন এসেনশিয়ালি যেটা, এটা আউলিয়াদের নাম নিয়ে খেলা করা ঠিক না। This is a political game, এটা এভরিবডি আন্ডারস্ট্যান্ডস। আপনারা সরকার যতই বলুক না কেন, এটা করেছে আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে চট্টগ্রাম হান্নান
শাহ আমানত, হ্যাঁ,
এয়ারপোর্ট ছিল, সেটাকে হযরত শাহ আমানত এয়ারপোর্ট করছিল বিএনপির সময়, সেই কাজটাও ঠিক করছে বলে আমি মনে করি না। এখন তারই প্রতিশোধ হিসাবে এই সরকার জিয়াউর রহমানের নামের বদলে হযরত শাহজালাল, এই হযরত শাহজালাল যদি আজকে বেঁচে থাকতেন আমার মনে হয় যে উনিও লজ্জা পেতেন। এবং আজকে যাদের নাম নিয়ে খেলাধুলা হচ্ছে, শেখ মুজিবুর রহমান অথবা জিয়াউর রহমান অথবা এমনকি মৌলানা ভাসানীর নামও এক জায়গা থেকে মুছে দেওয়া হয়েছে, আমার মনে হয় যে we are not doing any service to them. শুধু তাদের নামকে ব্যবহার করে আমরা তাদেরকে আরো বেশি বিতর্কিত করতেছি। বহু আগে তাদের মৃত্যু হয়েছে, তারা যতটুকু পারছেন দেশের জন্য চেষ্টা করছেন, তাদের হয়তো ভুল ত্রুটি আছে ছিল, সেটা হয়তো ইতিহাসবিদরা বিচার করুক, দেশের মানুষ বিচার করুক, কিন্তু আমার মনে হয় যে তাদের নিয়ে তামাশা করা, তাদের নিয়ে এই হাসি ঠাট্টা করা, তাদের নিয়ে খেলা করা, তাদেরকে নিচু করা, এটা আমার মনে হয় যে জাতি হিসাবে, ব্যক্তি হিসাবেও আমার খারাপ লাগে, জাতি হিসাবেও আমাদের লজ্জাই আনে আমাদের
খেলা করা, হ্যাঁ,
আমি ফিরে আসবো আপনার কাছে।
এর কোনো।
এটা
আমরা শুনতে পাচ্ছি কলাররা কিন্তু বেশ আবেগপ্রবণ
আবেগ
এবং তাদের সেটা এবং
এবং এ ব্যাপারে অনুভূতি, তাদের অনুভূতিতে আঘাত লেগেছে
এটা
এর ভিতর যদি আমি এক সেকেন্ড ভাই অবশ্যই বলবেন, কিন্তু একটা কথা আমার যেটা মনে হচ্ছে সেটা হলো এখানে একটা ডুয়ালিজম আছে, কন্ট্রাডিকশন আছে। সেটা কোন কন্ট্রাডিকশনটা? আওয়ামী লীগ কিন্তু বারে বারে বলতেছে যে তারা ওনারা ধর্মীয় কোনো রাজনীতি, ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি ওনারা পছন্দ করেন না, এবং ধর্মীয় ভিত্তিতে অনেক রাজনৈতিক সংগঠন যারা আছে তাদেরকে কেউ কেউ বলছেন, সবাই বলতেছেন না, কিন্তু আওয়ামী লীগের অনেক লোকজন, তাদের সহযোগী সংগঠন, বুদ্ধিজীবী, বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে তাদেরকে bangladesh থেকে ব্যান করে দাও। শোনেন, তার কারণ হিসেবে বলতেছেন যে ধর্ম মানুষের প্রাইভেট জিনিস, এটা নিয়ে আমরা রাজনীতি কেন করব।
ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে।
কিন্তু আজকে দেখেন সবচেয়ে জঘন্যতম কিন্তু রাজনীতিক ধর্মের ব্যবহার হলো এই আপনার এই নামকরণ নিয়ে। এখানে যদি শেখ হাসিনা এয়ারপোর্ট রাখতেন তার অফেন্স কম হতো, যদি শেখ মুজিব এয়ারপোর্ট রাখতেন তার অফেন্স কম হতো, অফেন্স হতো কিন্তু কম হতো। কিন্তু হযরত শাহজালালের নামে নিয়ে ওনারা ধর্মটাকে আবার একটা বিতর্কের ভিতর আনলেন এবং হ্যাঁ করছে।
সেটা তো বিএনপি করেছিল,
তো বিএনপি খারাপ করলে কি আমি আরো খারাপ করব? বিএনপি খারাপ কাজ করব না এই বিধায় আমি ক্ষমতায় এসেছি, আপনি বলেন তাই না?
আমরা আশা করি সেই পরিপক্কতা
না না মানে না না না, ইলেকশনে তো আমরা, ইলেকশনের আগে তো আমরা সেটাই বলেছি।
আমরা আশা করেছিলাম, আমরা নিশ্চয়ই আশা করি পরিপক্কতার পরিচয় দেবে।
আওয়ামী লীগের ম্যানিফেস্টো বলেন বা তাদের যে নেতা নেত্রী তারা তো এটাই বলছেন যে ওরা সন্ত্রাস করে আমরা করব না, ওরা দুর্নীতি করে আমরা করব না, ওরা অন্যায় করে আমরা করব না, ওরা মানুষের নিরাপত্তা দিতে পারে নাই আমরা নিরাপত্তা দেব।
হ্যাঁ,
কতগুলো প্রমিস ছিল না, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং সেগুলোকে তারা যেটা বলছে দিন বদলের সনদ, এখন অনেকে অলরেডি আপনি জানেন, অনেকে বলছে যেটা নাম বদলের সনদ। তো এখন এটা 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 তো ডিজায়ারেবল না, এবং সব মানুষই bangladesh এর বোকা, এইটাও তো ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ,
আপনার কাছ থেকে জানতে চাই।
এখন নাম বদল একজন আধ্যাত্মিক মহামানবের নাম ওইখানে ওনারা দিয়ে জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চেঞ্জ যেটা করেছেন, এটা তো বুঝাই যেতেছে, এটা তো একটা সাধারণ মানুষও বুঝে এখানের মধ্যে রাজনীতি কাজ করতেছে। তো আমাদের দেশের রাজনীতিটা এর বাইরে তো আর ঊর্ধ্বে তো আর কেউ চিন্তাও করতে পারে না। সে ডার্টি পলিটিক্স, আমি যেটা বলবো আর কি। সবাই, আমি কাউকে এই সাধুবাদ দিচ্ছি না, বিএনপিকেও দেই না, আওয়ামী লীগকেও দেই না। আগে সর্বপ্রথম আমাদের হইতে হবে কি, দেশপ্রেমিক হতে হবে। আমাদের প্রত্যেকটা রাজনীতিবিদকে তাদের মধ্যে সত্যিকারের দেশপ্রেম হতে হবে। কিন্তু দুঃখের ব্যাপার এটা যে কারোর মধ্যে দেশপ্রেম নাই, সবাই সেলফ সেন্টার্ড, নিজেকে নিয়ে চিন্তা করতেছে। যারাই দেশপ্রেমিক আছে আমাদের দেশের মধ্যে, আমি বলতে পারি এই প্রবাসে যারা আমরা বাস করতেছি, জীবনযাপন করতেছি, আমরাই শুধু দেশপ্রেমিক। দেশের জন্য আমরা আমাদের সমস্ত লাইফটা স্যাক্রিফাইস করে দিয়েছি, কিন্তু দেশ আমাদেরকে কিছু দেয় না, দেয় নাই। আমরা দেশে গেলে আমরা ভীষণ লাঞ্ছিত হই প্রত্যেকটা ক্ষেত্রে, এয়ারপোর্ট থেকে আরম্ভ করে এভরিহোয়ার আমাদেরকে এইভাবে ট্রিট করা হয় যেন আমরা একটা ক্রিমিনাল, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেন্টারে। তো এটা যেমন আমরা একটা অপরাধ করেছি যে আমরা বিদেশে এসে বিদেশে থাকি, এটা আমাদের একটা অপরাধ। কিন্তু এই বিদেশিরা আমরা আজকে দেশের ইকোনমির ব্যাকবোন, এই দেশটাকেই আমরা এই বিদেশিরা বাঁচিয়ে রাখছি, কিন্তু ওরা ওইভাবে আমাদেরকে ই করে না। সুতরাং আমরা আমাদের তো করার কিছু নাই, আমাদের কথা তো কেউ শুনে না। কে শুনবে আমাদের কথা? আপনি কথা গিয়ে বলেন, আপনাকে বিভিন্নভাবে হ্যারাস হতে হবে।
আইদার রাজনীতিবিদ থেকে হ্যারাস হবেন, না হয় পুলিশের থেকে হ্যারাস হবেন, না হয় কারো কোনো একটা
কিন্তু আপনি শুনলেন আমাদের কলাররা বেশ আবেগপ্রবণ এবং তাদের অনুভূতিতে আঘাত লেগেছে যে একজন পীর আউলিয়ার নাম নিয়ে রাজনীতি
এটা সবাই লাগছে, এটা আমারও লেগেছে। কিন্তু এটা আগে বললাম যেটা, হ্যাঁ হ্যাঁ।
না, এটা হয়তো ওনারা ভাবতেছেন যে যদি বিএনপি আসে কখনো, না ওনারা করবেন না, তখন করলে তখন বলবো যে তারা তো ইসলামের বিরুদ্ধে চলে গেল, মানে এই ধরনের একটা প্রোপাগান্ডা হয়তো হতে পারে।
আবার চেঞ্জ হবে। দেখা
কিন্তু এই যে কাজটা, এত বড় কাজটা করলেন, এটা এত ইলেকট্রাল ম্যানিফেস্টোতে ঠিক এটা ছিল বলে আমার ধারণা।
যাক আমার কলাররা কি ভাবছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কে রয়েছেন লাইনে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে রয়েছেন, কে বলছেন?
আমার নাম বলবো না আপা।
আচ্ছা বলেন।
তো আমি বলতেছি, আপনারা তো প্রতি সময় অনুষ্ঠান করে আসছেন এবং আপনাদের অনুষ্ঠানের যে মূল কথাটা হলো যে সবাই মিলে আমাদের দেশের সরকারি দল এবং বিরোধী দল মিলে দেশটা পরিচালনা করবেন, এটাই হচ্ছে আপনাদের কথা। এবং অনেকে চান, আমি চাই না। আর না, আমি চাই না।
আপনি চান না?
আমি চাই না।
কেন?
কেন চাই না? আমাদের দেশের আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, আমাদের দেশ কি এখন স্বাধীন হয়ে গেছে?
আমাদের দেশ কি এখন কি?
স্বাধীন হয়েছে?